আমাদের এখানে লালমনিরহাটে উনসত্তর হিজরির একটা মসজিদ আছে, আমি এটা অনেক জায়গায় আলোচনা করছি, সাহাবা মসজিদ। এইটার কথা আপনারা বইয়ে কিন্তু গুরুত্ব দিয়ে পাবেন না, আদৌ আছে কিনা জানি না আমি, যদি থাকে গুরুত্ব দিয়ে নাই। অথচ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ এটার ফলে আপনার আত্মপরিচয়ের যে আলোচনা, আপনার ইতিহাসের যে আলোচনা, এটা পুরোটা চেঞ্জ হয়ে যায়। এই যে আমাদের দেশে বলে যে আমাদের দেশে বাংলার ইসলাম চলবে, আরবীয় ইসলাম চলবে না, উনসত্তর হিজরিতে এখানে ইসলাম আসলে ওটা কোন ইসলাম আসছে? উনসত্তর হিজরি মানে কারবালার আট বছর পর, সাহাবারা দুনিয়াতে তখনও রাদিয়াল্লাহু আনহুম, ফার্স্ট জেনারেশন দুনিয়াতে আছেন। ওই অবস্থায় যদি ইসলাম বাংলায় আসে সেটা কোন ইসলাম? কিন্তু আপনি যেহেতু এটা সরাই ফেলছেন, আপনি এখন বলতে পারতেছেন আমাদের আরবের ইসলাম লাগবে, আরবের ইসলাম হলে হবে না, বাংলার ইসলাম লাগবে। আপনি বলতে পারতেছেন আরবের ইসলাম এখানে আসে নাই, পারস্য ঘুরে একটা ইসলাম এখানে আসছে, ওই ইসলাম আমাদের গ্রহণ করতে হবে। তো এই কথাটা আনলে ওই পুরা কথাটা কিন্তু ভেঙে যায়। বাঙালি মুসলিমের পরিচয় নিয়ে যে আলোচনা আছে পুরোটা আপনি ভেঙে দিতে পারেন, কিন্তু সেটা কিন্তু এখানে আসতেছে না। আমাদের এখানে যে অলিয়া উলিয়ারা আসছিলেন, বাবা আদম শহীদ বলেন, শাহ মখদুম বলেন, শাহ জালাল বলেন, এরকম অনেকজন আসছেন না, তাদের আলোচনা কিন্তু আপনার বইয়ে নাই। তাদের আলোচনা যেহেতু আপনার বইয়ে নাই, আপনার আত্মপরিচয়ের মধ্যে ওই কথাগুলো নাই। সো এই সবগুলা কি করতেছে? আপনি নিজেকে নিয়ে কিভাবে চিন্তা করেন এটাকে প্রভাবিত করতেছে না? আপনার পরিচয় নিয়ে আপনি কিভাবে চিন্তা করেন এটাকে প্রভাবিত করতেছে না? আপনি ইতিহাস নিয়ে কিভাবে চিন্তা করেন এটাকে প্রভাবিত করতেছে? আপনি ভবিষ্যৎ নিয়ে কিভাবে চিন্তা করেন সেটাকে প্রভাবিত করতেছে। এবং এটা আমাদের সমাজ ও সংস্কৃতিকে প্রভাবিত করতেছে। ফর এক্সাম্পল, এডওয়ার্ড সাইদের একটা কথা ছিল যে পশ্চিমারা কি করছে, পূর্ব দিকের যারা মানুষ তাদের একটা ক্যারিকেচার তৈরি করছে। ক্যারিকেচার বুঝেন তো, মানে সে আসলে যেমন সেভাবে আপনি তাকে দেখান না, আপনি তার একটা বিকৃত রূপ দেখান যেটাকে অ্যাটাক করা সহজ, রাইট? এই জিনিসটা বাংলাদেশে মানে হুবহু সেকুলার প্রগতিশীলরা করে হুজুরদের ব্যাপারে, এই আপনাদের ব্যাপারে, হুজুরদের ব্যাপারে, মুসলিম পরিচয়ের ব্যাপারে। দশকের পর দশক নাটক, সিনেমা, মিডিয়াতে আপনারা দেখছেন যে দাড়ি টুপিওয়ালা মানুষ মানে এটা নেতিবাচক জিনিস, হুজুর মানে হলো নারী লোভী, হুজুর মানে প্রতারক, হুজুরের বউ নির্যাতিত, হুজুরের বউকে মুক্ত করতে হবে। কে মুক্ত করবে? সেকুলার প্রগতিশীলরা গিয়ে তাকে মুক্ত করবে। আমাদের কালচার যেগুলো হিন্দু হিন্দুদের কাছ থেকে আসছে বা বৌদ্ধদের কাছ থেকে আসছে, ফানুস উড়ানো থেকে শুরু করে মঙ্গল শোভাযাত্রা টাইপের যত জিনিসপত্র আছে সব বাঙালি সংস্কৃতি, টিপ থেকে শুরু করে সব বাঙালি সংস্কৃতি। আর যখনই ইসলামের কোনো কিছু আসে, যেই ইসলাম উনসত্তর হিজরি থেকে এখানে আসে চোদ্দশো বছর ধরে, তখন ওটা হলো বাইরের জিনিস, ঠিক আছে? একটা বায়াস, ক্লিয়ার বায়াস আপনি এখানে দেখবেন। সো এইরকম অনেকগুলো ব্যাপার আছে, অন্যান্য জায়গায় আমি আলোচনা করছি, এখানে আর বললাম না। এই সবগুলো কিন্তু হচ্ছে কেন? কারণ আমাদের সমাজের শিক্ষা, আমাদের সমাজের জ্ঞান, আমাদের সমাজের চিন্তা দুইটা লেন্সের ভেতর দিয়ে আসতেছে। একটা হলো ইউরোসেন্ট্রিক বায়াস, আর একটা হলো কলকাতা সেন্ট্রিক একটা বায়াস। আচ্ছা, সো এইটা হলো নলেজ is পাওয়ারের আরেকটা রিয়ালিটি, যে যে নলেজকে নিয়ন্ত্রণ করে তারা এইভাবে সমাজকে, সংস্কৃতিকে, রাজনীতিকে নিয়ন্ত্রণ করতে পারে।